হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আজকে আবারও একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, বিষ্ণুপুর আমি ভিজিট করার পর হাতে প্রচুর সময় ছিল। দুপুরবেলা সাড়ে বারোটা একটার ভেতরে আমার বিষ্ণুপুর পুরো সবকটা স্পট ভিজিট করা কমপ্লিট হয়ে গিয়েছিল। তাই সময় ছিল বলে ওই একই গাড়িতে আমি বেরিয়ে পড়ি বাঁকুড়ার উদ্দেশ্যে। বাঁকুড়া শহর থেকে তেরো কিলোমিটার ও ছাতনা থেকে দশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই শুশুনিয়া পাহাড়। ইতিহাস অনুসারে এই পাহাড়ে রাজা চন্দ্রবর্মনের দুর্গ ছিল, কিন্তু বর্তমানে তার কোনো অবশিষ্ট আর লক্ষ্য করা যায় না। পাহাড়ে ওঠার আগে আপনাদের নজর কাড়বে সর্বপ্রথম পলাশের বন এবং পাহাড়ের পাদদেশ থেকে দেখতে পেয়ে যাবেন একটি উন্মুক্ত নরসিংহের মন্দির। সাথে দেখতে পেয়ে যাবেন একটি ধারা বয়ে যাচ্ছে, যেখান থেকে ঝর্ণার জল ক্রমাগত নির্গত হচ্ছে। আর দেখতে পেয়ে যাবেন কালীবাড়ি রয়েছে ও একটি দুর্গা মন্দির রয়েছে। এই শুশুনিয়া পাহাড় ক্যাম্পিং ও পর্বত আরোহীদের জন্য উল্লেখযোগ্য কেন্দ্র। আপনারা যারা ভালোবাসেন রক ক্লাইম্বিং বা পর্বত আরোহণ করতে, তাহলে অবশ্যই শুশুনিয়া পাহাড় আপনার জন্য উপযুক্ত জায়গা। যাদের হাতে সময় খুব কম, ভাবছেন বিষ্ণুপুর আর শুশুনিয়া পাহাড় একই দিনে আপনারা ভিজিট করবেন, তারা অবশ্যই এটা করতে পারেন। তার জন্য আপনাদেরকে খুব সকাল সকাল আপনাদেরকে বেরিয়ে পড়তে হবে এই সবকটি স্পট ভিজিট করার জন্য। আমি আমার হোটেল থেকে সকালবেলা নটার সময় বেরিয়ে পড়েছিলাম যেহেতু, তাই হাতে প্রচুর সময় পেয়েছিলাম এই শুশুনিয়া পাহাড়টাও আজকে সেরে ফেলার জন্য। আপনারাও চাইলে এইভাবে ট্রাই করে দেখে নিতে পারেন। ওই দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখা যাচ্ছে শুশুনিয়া পাহাড়। দেখুন কিভাবে আকাশ ছুঁয়ে রয়েছে এই শুশুনিয়া পাহাড়। দৃশ্য দেখে একটু গান গেয়ে নিতে ইচ্ছা করছে। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায় ও আহারে। বন্ধুরা, শুশুনিয়া পাহাড়ে ওঠার আগে পথে একটা স্থান আছে যেখানে আপনারা প্রচুর খাবারের দোকান দেখতে পেয়ে যাবেন। দুপুরের খাবারটা আপনারা ওখানে সেরে নিয়ে অবশ্যই পাহাড়ের ওপরে ওঠার জন্য প্রস্তুতি নিতেই পারেন আপনারা। মধ্যাহ্নভোজন সেরে গাড়ি এগিয়ে চলেছে এখন পাহাড়ের দিকে। চলুন ভেতরটা এবারে আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই। শুশুনিয়া পাহাড়ের কাছাকাছি চলে আসলে আপনারা দেখতে পেয়ে যাবেন এইভাবে একে একে অনেক দোকান রয়েছে। তার সাথে দেখতে পেয়ে যাবেন বিভিন্ন রকম পাথরের মূর্তির দোকানগুলো রয়েছে। আপনারা মনে করলে আপনাদের পছন্দসই জিনিস অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে পাথরের দাম তুলনামূলক অনেকটাই কম।
বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় প্রায় আড়াইটের কাছাকাছি, তারপরও এখানে এখনও কিছু কিছু দোকান বন্ধ দেখতে পাচ্ছিলাম। জানি না এগুলো কখন খোলা হয়। তবে চলুন আমি সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি আপনাদেরকে এই পাথরের দোকানগুলি দেখাতে দেখাতে। বন্ধুরা, এই হলো সেই উন্মুক্ত নরসিংহর মন্দির, আর তার ঠিক উল্টো দিকেই আপনারা দেখতে পেয়ে যাবেন কালী মন্দির, দুর্গা মন্দির। বন্ধুরা, এই স্থানেই দেখতে পেয়ে যাবেন সেই ধারাটি যেখান থেকে ক্রমাগত ঝর্ণার জল নির্গত হয়ে চলেছে। বন্ধুরা, মন্দিরের পাশ দিয়ে রাস্তা চলে গেছে ওপর দিকে ওঠার জন্য। চলুন তবে এবারে গুটি গুটি পায়ে ওপরের দিকে আমি উঠি। বন্ধুরা, রাস্তাটা বড়ই খাড়া, তাই একটুখানি অসতর্ক হলে পরেই দুর্ঘটনা একদম নিশ্চিত। তাই আপনারাও একটুখানি সাবধানে উঠবেন। বন্ধুরা, আমি প্রায় অনেকটাই ওপরে উঠে চলে এসেছি। আপনারা যত ওপরের দিকে উঠবেন, পাহাড়ের গায়েতে ছোটোখাটো করে এরকম কিছু দোকান আপনারা দেখতে পেয়ে যাবেন, যেখানে চা, জুস, অল্প কিছু খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। একটিবার দেখুন আমি কতটা ওপরে উঠে চলে এসেছি। কিন্তু সত্যি কথা বলছি বন্ধুরা, বড়ই কষ্টকর রাস্তা। আমি অতীব কষ্টে এতটুকুনি উঠতে পেরেছি, কিন্তু এরপর আর ওপরে ওঠার সাধ্যই আমার নাই। তাও একটু মনের জোর নিয়ে আরও একটু ওপরের দিকে ওঠার চেষ্টা করলাম বটে। দেখা যাক কত দূর যেতে পারি। বন্ধুরা, যত ওপরের দিকে আপনারা উঠবেন ততই এইরকম দোকানগুলি দেখতে পেয়ে যাবেন আপনারা। বন্ধুরা, আর আমি আর ওপরে উঠতে আর পারলাম না এর বেশি, তাই এবারে নেমে যাচ্ছি নিচের দিকে। ও, আপনাদেরকে তো পলাশ বন দেখানো হয়নি না? চলুন আপনাদেরকে এবারে একটু পলাশ বনটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। কি বন্ধুরা, আপনাদেরও কি ভালো লাগছে এই পলাশ বনটি দেখতে? আমার কিন্তু বেশ লেগেছে। আমি তাই ঠিক করেছি আরও একবার সুযোগ পেলে পরে অবশ্যই আমি এখানে ভিজিট করব। আপনারাও চাইলে অবশ্যই এই সময় এসে ভিজিট করতে পারেন, যারা যারা মনে করছেন পলাশ দেখবেন। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় প্রায় তিনটে বাজে, তাই গুটি গুটি পায়ে আমি এবার এগিয়ে পড়ছি এখান থেকে বের হওয়ার জন্য। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম ভিডিও শুরুতে আপনারা পাহাড়ে ওঠার আগেতে পলাশের বন দেখতে পেয়ে যাবেন। এটি সেই রাস্তা, এখান থেকেই আপনাকে ওপর দিকে উঠতে হবে। বন্ধুরা, এই পলাশের বাগানটিকে একটা ভালো পিকনিক স্পট হিসাবে বেছে নেওয়া হয়ে থাকে। এই সময় আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন অনেক মানুষ পিকনিক করছে।
বন্ধুরা, বেলা অনেকটাই গড়িয়ে গেছে, এবার যে আমাকে আমার ঘরে ফিরতে হবে। তাই ভালো না লাগলেও এখান থেকে আমাকে চলে যেতে হচ্ছে শুশুনিয়া পাহাড়কে বিদায় জানিয়ে। আমার আজকের ভিডিও আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কিন্তু দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য অপেক্ষা করছে আরও একটি নতুন ভিডিও, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন যাতে নোটিফিকেশান আপনাদের কাছে সঠিক সময় পৌঁছে যেতে পারে। আজ তবে বিদায় নিই, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।